কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই রকম সুন্দর সুন্দর গ্রামের ড্রোন ভিউ দেখার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। রূপসা পাখিরা এই ছোট বোনটির কথায় আজকে তোমাদেরকে দেখাবো পালারা গ্রাম। আজকের ভিডিওতে থাকছে পালারা স্কুল, পালারা জোড়া শিবতলা, রক্ষা কালী মায়ের মন্দির, শিব মন্দির ও গোবিন্দতলা। শুরুটা করলাম এখানকার স্কুল দিয়ে। এটা হলো পালারা রামকৃষ্ণ বিদ্যা নিকেতন। 1955 সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। এখান থেকে 1 মিনিট দূরেই রয়েছে রক্ষাকালী মায়ের মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে মায়ের পুজো করা হয়। এখান থেকে 2 মিনিট দূরেই রয়েছে জোড়া শিবতলা। এখানে প্রত্যেক বছর বাবার ভক্তরা সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালতে আসে। তার পাশেই রয়েছে পালারা প্রাথমিক বিদ্যালয়। 1952 সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। এখান থেকে 3 মিনিট দূরেই রয়েছে গোবিন্দতলা। এখানে দোলযাত্রার পরের দিন এই মন্দিরে পুজো হয়। এখান থেকে 4 মিনিট দূরেই রয়েছে শিব মন্দির। এখানে প্রত্যেক বছর দুর্গা মায়ের প্রতিমা নিয়ে এসে পুজো করা হয়। এখানে একটি শিব মন্দিরও রয়েছে। এই হলো পালারা গ্রামের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভুল কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।